কই দোকানদার?
কে গো তুমি?
এই রে, তুমি আমাকে চিনতে পারছো না? এই দেখো, এবার চিনতে পেরেছো আমাকে?
হ্যাঁ, এবার চিনতে পেরেছি, কিন্তু তুমি এরকম হেলমেট পরে দোকান আসছো কেন?
তুমি আগে আমাকে একটা ক্যাডবেরি দাও, তারপরে বলছি তোমাকে।
আচ্ছা দিচ্ছি, এই নাও।
হ্যাঁ, ক্যাডবেরিটা আগে দাও, হাতে বেশি সময় নাই, বুঝতে পারলে তো? ক্যাডবেরিটা খাই।
মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? হেলমেট পরে ক্যাডবেরি খাচ্ছে। আচ্ছা তোমার কি হলো বলো দেখিনি, এরকম অদ্ভুত অদ্ভুত ব্যবহার করছো। এক তুমি বিনা মোটরসাইকেলে হেলমেট পরে দোকান এলে, সে যা হলো হলো, আবার এই যে ক্যাডবেরিটা খাচ্ছ, খাওয়ার পরই মুখে ঢোকানোর পরই আবার কাঁচটা নামিয়ে দিচ্ছ, ব্যাপারটা কি একটু বলো খুলে।
ব্যাপারটা হচ্ছে কি জানো, আমরা বড় হলে কি হবে, আমাদেরও এসব চকলেট, ক্যাডবেরি, কুরকুরে, লেস খেতে খুব মন হয়, কিন্তু বাড়িতে ওই 5টা 6টা ছেলে আছে, ওদের খাওয়া দেখাতেই আমার প্যান্ট ছিঁড়ে যাচ্ছে। তা আমি আবার কোথা থেকে লেস কুরকুরে খাবো? তা ওরা একদম সেই কি বলবো তোমাকে, কুকুরের থেকেও ওদের সেন্স বেশি, নাকে ঘ্রাণ শক্তি বেশি। আমি যদি কোনো জায়গায় কিছু খাই না, কোথায় শুকে শুকে চলে আসে, আর এসে আমাকে আর খেতে দেয় না, আমারটা কেড়ে নিয়ে ওরা খেয়ে নেয়। আমাদের তো মন যায় বলো। সেই জন্য করেছি কি, আমি হেলমেট পরেছি যাতে চিনতে না পারে, আর হেলমেটের কাঁচটা নামিয়ে দিচ্ছি যাতে এই গন্ধটা বেরিয়ে ওদের নাকে না যায়, সেই জন্যে। ওই জন্যই হেলমেট পরে এসেছি আর কাঁচটা নামিয়ে আমি খাচ্ছি, বুঝতে পারলে? এই যে খেলাম, এখন কেউ আসে নাই গো, তার মানে কারোর নাকে যাই না গো কোনো গন্ধ।
বাবারে, তোমার এত মাথায় বুদ্ধি! সত্যি করে তোমার রাতে ঘুমায় তো, না হেলমেট পরে ঘুমাও?
পরিস্থিতিতে পড়লে বুদ্ধি এমনি বেরিয়ে যায়, বুঝতে পারলে? যাই হোক, অত বকে তোমার সঙ্গে লাভ নাই। এই নাও তোমার চকলেটের পয়সা, ঠিক আছে? আমি চললাম। বাবারে, এই ব্রহ্মাস্ত্রটা মাথায় নিয়েছিলাম, তাই ফায়ার ব্রিগেডগুলো সব এসে হাজির, বাঁচিয়ে দিয়েছে আমাকে। ওই 5টা 5টা ছেলেকে খাওয়াতে গেলে আমার এখন প্যান্টটা খুলে যেত। বাপরে।
ও আমার বাবা এসেছে এখানে। ও আমার বাবা আসেনি। বাবাকে কোথায় খুঁজে পাই? বাবাকে পেলে সবাই মিলে ক্যাডবেরি খাবো।
বাবারে, কি ছেলে রে বাবা। ওই জন্যই লোকটা হেলমেট পরে এসেছিল। 2 মিনিট এসে আমাকে তিতো বিরক্ত ধরে দিল। তাহলে ওর বাবাকে কি করে সারাদিন বাড়িতে কি কি করেছে এতক্ষণ আমি বুঝতে পারছি লোকটা।